তো এখন মুত্তালেব পরিচয় দিচ্ছে, এটা আব্দুল মুত্তালেব আমার গুলাম। এরপরে বাসায় নিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে কাপড় চোপড় নতুন করে পরাইয়া তার নামে তারে পরিচিত করে দিতে চেষ্টা করতেছেন, কিন্তু আর কোনোদিনও মানুষ তাকে সাইবাতুল হামদ বলে ডাকে না, তারা আব্দুল মুত্তালেব কইই ডাকে। এই আব্দুল মুত্তালেব ধীরে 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 বড় হইলে মুত্তালেবের স্থানে, হাশেমের স্থানে চাবি ছিল মুত্তালেবের কাছে, মুত্তালেবের স্থানে এবার চাবি পেয়ে গেছে এই সাইবাতুল হামদ আব্দুল মুত্তালেব। কাবাঘরের চাবি ওনার হাতে, মক্কার নেতৃত্ব ওনার হাতে, দেখতে সেরকম সুঠম বডির অধিকারী, নুরানি চেহারা তার ভিতরে, নবুয়তি চেহারা তার ভিতরে ফোকাস মারতেছে। এই সাইবাতুল হামদ আব্দুল মুত্তালেব এবার বিবাহ করছেন। বিবাহ করার পরে একটা সন্তান হয়েছে হারেস। নাম কি? হারেস। আব্দুল মুত্তালেবের প্রথম সন্তানের নাম হারেস। এই ছেলেটা বড় হয়ে উঠছে, মাঝে আর তেমন কোনো সন্তানাদি নেই। তো এই একটা হারেসকে নিয়ে আব্দুল মুত্তালেব কিতাবাদি পড়ে সন্ধান পাইছে যে কাবাঘরের পাশে হযরত ইসমাইল আলাইহিস সালামের পায়ের ধাক্কায় জমজম কূপ হয়েছিল, কালের আবর্তে এই জমজম কূপ বন্ধ হয়ে গেছে, দেখি জমজম কূপ কোথায়। সব কিছু ম্যাপ মানচিত্র মাপিয়ে জমজম কূপের স্থানটা নির্ণয় করে হারেসকে নিয়ে দুই বাপ বেটা গেছে সেই জমজম কূপ খনন করতে। তার উপরে অনেক পাথর চাপা পড়ে আছে, দুই বাপ বেটা পাথর সরাইয়া জমজম কূপকে আবিষ্কার করবে, বের করবে, এটা খুব কঠিন ব্যাপার। দুই দিন তিন দিন পর্যন্ত খোঁচার পরে জমজম কূপ বের করতে পারে নাই। একটা সন্তান তো আমাদের দেশে সুখী সন্তান, এক সন্তানের আব্বা বহুত আছেন না, ছেলে হোক মেয়ে হোক, কয়টা? একটা অথবা দেড়টা অথবা দুটিয়া। দেড়টা মানে ঠ্যাং একখান নাই, হাত একখান নাই, আজ কোন পঙ্গু হয়েছে, আর একটা পুরো। সুখী সংসার এবার আমরা অত্যন্ত খুশি। একটা ছেলে একটা মেয়ে, জায়গা জমি বহুত কিছু আছে, ব্যবসা বাণিজ্য আছে, বড় আনন্দিত। তবে এক সন্তানের বাপ হওয়া অতটা সুখের বিষয় না। সময় সময় এক সন্তানের বাপ মহা বিপদেও পড়ে যায়, কথা কন না কেন? যেই বিপদে পড়ে আব্দুল মুত্তালেব আল্লাহর কাছে মান্নত মানছে। আমাদের দেশের বিপদ কি? আপনার পাশের বাড়িওয়ালা যদি থাকে, পাশের বাড়ি আপনার এক স্বাস্থ্য বাড়ি যদি সাতটা ছেলে হয়, সাত ছেলের বাপ, তাহলে যেই বাপের সাতটা ছেলে এক বাপে একবারে ঝাঁকা মারিয়ে তাগড়া জুয়ন হয়ে ওঠে, আশি বছরে বাপেরও ফিরে যৌবন ফিরে আসে ছেলেদের শক্তির সাথে সাথে। এরা আট বাপ বেটা লাইঠেল। আর আপনারা সুখী সংসার দুই বাপ বেটা, সুখী সংসার দুই বাপ বেটা, আর ছেলে মেয়ে নেন নাই, আর উনটা আট বাপ বেটা। আটখানিক জায়গা নিয়ে পাশের বাড়ি এলাকার সাথে যদি গন্ডগোল লেগে যায়, দুই বাপ বেটা আট বাপ বেটার সাথে যদি লাগে যায়, এই সুখী সংসার ওই আট বাপ বেটার সাথে অসুখী সংসারের সাথে যদি পিঠে পিঠে লাগে, মায়ের কারা খাবে? সুখী সংসার মায়ের খেয়ে শুয়ে যাবে না? কথা কয় না। দুই বাপ বেটারে বাল হইয়া আট বাপ বেটা একেবারে দোড়া চাপের মতো টান টান হয়ে রাস্তায় শোয়াই থিছে, পুরো মারি ফেলে নাই, মরে নাই। তো বুড়ো এই আশি বছর বয়সে সুখী সংসারের বুড়ো মায়ের খাইয়ে টান টান হইয়ে এখন লম্বা লম্বা হাই ছাড়ে আর আহ আর যদি দুই সাইডে থাকতো তাহলে এরকম জোড়াবাড়ি খাতাম না, আর দুই সাইডে থাকলি জোড়াবাড়ি খাইতাম না। বসছে কোন সময়? যে সময় ওনার পার্স পাতি সব শেষ। আর হাজারো চেষ্টা করলে দুই চারটের বাপ হওয়া সম্ভব, আল্লাহ যদি দেয় সেটা তার ব্যাপার। অসময় আছে তুমি সুখী সংসারে দুঃখী সংসারে অনুভব করতে পারছো। হারেস সাইবাতুল হামদ আব্দুল মুত্তালেব সময় মতোই বুঝে ফেলাইছে যে আমার এই এক সন্তান নিয়ে জমজম খুব খুঁজতে পারলাম না, যদি এরকম আট বাপ বেটার সাথে কাজে ডাঙ্গে লাগিয়েই যায় তাহলে তো মায়ের খাইয়ে আসতে হবে। সাথে সাথে কাবাঘরের গিলাফ ধরে মান্যত করছে, আল্লাহ যদি তুমি আমার দশটা সন্তান পুত্র সন্তান দাও, যদি দশটা পুত্র সন্তান দাও তাহলে একটা সন্তানকে আমি তোমার রাস্তায় এই কাবাঘরের পাশে জবাই করে দেবো, কুরবানি দেবো। কি এই সামান্যতের মান্যত চিনতে হতে পারেন? উনার জন্য এই মান্যত পুরো করা ওয়াজিব, কিন্তু এমন মান্যত যদি এই সমাজে কেউ করেন, এই মান্যত পুরো করা ওয়াজিব না। অনেকে মানে, মারা বিশেষ করে মা, মারা মান্যত মানে, সন্তান যদি অসুস্থ হয়ে পড়ে কয় আল্লাহ যদি তুমি আমার বাবারে বাঁচাও, আল্লাহ আমার বাবার রোগ আমারে দিয়ে আমার বাবারে সুস্থ করে, এরকম কয় না মারা? নিজের রোগ বাবার সন্তানের রোগ আমারে দিয়ে আমার বাবারে বাঁচাও, আমার হায়াত তারে দিয়ে আমার বাবারে বাঁচাও, যদি আমার বাবা বাইচে যায়, আমার সন্তান যদি বেঁচে যায়, তাহলে আমি জীবিত অবস্থায় সাত দিন কবরে থাকবো। তাই দেখছো কিরম ঠেক। এরকম মান্যতের মশালা আমার কাছে আসে, মিথ্যে কথা বলতেছি না, এই কত যে আসে মাঝে মাঝে উদ্ভট মানে এই মান্যতের কথা। একজনে মান্যত মানছে, হুজুর আমি নিয়ত করছি কাবা ঘরে একটা হেরিকেন দেব। কাবা ঘরে গেছি মানে হেরিকেন লাগাই কোন জায়গা, বাঙালি হেরিকেন কাবা ঘরে চলে, এ মান্যত মানছে, আমি কি এরবে? এরকম কঠিন কঠিন প্রশ্ন। সাত দিন কবরে তাজা অবস্থায় থাকবো, থেকে দেখছেন একদিন, আরে মরার পরে একদিন থাকবো কিভাবে সেই চিন্তায় ঘুম হয় না। মরার পরে কিভাবে কবরে থাকবো একদিন, সেই প্রথম রাতটা নিয়েই চিন্তা। কবরের প্রথম দিন, মার রব্বুকা মা দীনুকা আমান হাদার রাজুলুল্লাযী বুইসা ফিকুম, তিনটা প্রশ্নের জবাব আমাকে কবরে থেকে দিতে হবে। তিনটা প্রশ্ন হবে আমার জন্য আমার সামনে, এই তিন প্রশ্নের জবাব না দিতে পারলে আমার খবর আছে। ওই রাতটা, ওই দিনটা প্রথম দিন কবরের ওই সময়টা নিয়ে চিন্তা করে, তাই রাতে বিছানায় পিঠ দিয়ে ঘুম আসে না টেনশনে। যারা চিন্তা করে কথা কন না ঠিক কি ঠিক না, যাদের মধ্যে চিন্তা আছে তারা ভয় পায়। আর তাজা সাত দিন কবরে থাকবা, এইরকম মান্যত যদি কেউ মানে, এই মান্যত পুরো করা লাগবে না, তার তওবা করে কিছু সদকা আল্লাহ রাস্তায় দিয়ে দিলে হবে। কিন্তু আব্দুল মুত্তালেবের মান্যত পুরো করা লাগবে, সাইবাতুল হামদের মান্যত পুরো করা লাগবে। দশটা পুত্র সন্তানের দোয়া করেছে আল্লাহর কাছে, আল্লাহ যদি দশটা পুত্র সন্তান দাও, একটাকে আমি তোমার রাস্তায় কুরবানি করে দেব। আল্লাহ টপ টপ করে একের পর এক দশটা পুত্র সন্তান দিয়ে দিয়েছে। জমজম খুব খুব খনন করতে সন্তান লাগবে, এই জন্য দশটা সন্তান চাইছে। কয় বাব্বিটা মিলিয়ে এবার জমজম কূপ আবিষ্কার করেও ফেলাইছে। এখন সন্তানরে কুরবানি দাও, কোনটারে কুরবানি দেবে? ভাগ্যক্রমে আসতে আসতে দশ নম্বর সন্তান আব্দুল্লাহর ভিতরে ওই সাইবাতুল হামদের মধ্য থেকে এতদিন অন্য কোনো সন্তানের ভিতরে প্রকাশ পায় নাই, আব্দুল্লাহর ভিতরে নূরে নবুয়তি চমকাইছে। দশটার ভিতরে এবার যেটা সবচাইতে সুদর্শন চেহারাওয়ালা, তারে কি হাতে ধরে জবাই দিতে মনে কয়? চাইতেছে যে ঘুরে ফিরে অন্য একটারে যেটা বুসা টুসা একটু কালা টালা আছে ওর একটারে মারি দিয়েছে মান্যত পুরো করে। কিন্তু তবুও তো সন্তান, তবুও কোনোভাবে কি আব্বা জবাই দেওয়া সম্ভব? কিন্তু মান্যত করছে, আল্লাহর আল্লাহর অর্ডার পূরণ করতেই হবে। এখন কারে জবাই দেবে কোনো নির্ধারিত করে না যে এক আট নম্বর ডানা, ছয় নম্বর ডানা, এক নম্বর ডানা, দশ নম্বর ডানা। কাজেই একটারে বের করতে লটারি লাগবে। এবার একের থেকে হারেস থেকে নিয়ে লটারি করা শুরু করছে। যে কয়বার লটারি করছে তিনবার, প্রত্যেকবার আব্দুল্লাহর নাম আসে। যেটারে সবচেয়ে ভালোবাসে, যারে বাঁচায় রাখার জন্য লটারির পদ্ধতিতে গেলেন, সেইটার নামই আসে বারবার। তো যেহেতু তিন চারবার বা প্রত্যেকবার লটারিতে ওই একই নামে আসে, এখন তারে তার বাঁচানোর উপায় নেই। তো বাবা জামা কাপড় পরে রেডিও, তোমারে জবাই দিই। আল্লাহর হুকুম, আল্লাহর মান্যত পুরো করতে হবে। বাস্তব কাজেই ছেলেও কোনো দ্বিমত না করে জি আব্বা চলেন যাই। ছেলেকে নিয়ে গোটগাট করে রওনা দিছে, কাবার পাশে নিয়ে তো জবাই করবে। তো আব্দুল্লাহর বোন, একেবারে উনার মায়ের পেটের যে বোনটা, এই বোনটা এই বোনটা বারবার কাঁদতেছে, আব্বা তুমি দরকার আমারে জবাই দাও, আমার ওই ভাইটারে জবাই দিও না, ও ভাইয়ের মধ্যে কিছু না কিছু আছে, ভাইয়ের ভিতরে অন্য কিছু থাকতে পারে, ভাইয়ের যে চেহারা আব্বা হাজার হাজার মানুষ তার পাগল, তুমি আমার বাইরে জবাই না দিয়ে আমারে জবাই দাও। বুনে কাঁদতেছে। কয় মা সেটা তো আসলো না লটারিতে, তোর নামও তো লটারিতে এটা নিয়ে দেখলাম, তাও তো আসে না, কি করব? তো কয় আব্বা একটা পদ্ধতি অবলম্বন করেন, যদি এসে যায় ভাগ্য পরিবর্তন হয়েও যেতে পারে। দশটা উটের সাথে আর আমার ভাই আব্দুল্লাহর সাথে একটা লটারি টানেন, দশটা উট আর আব্দুল্লাহ দুইজনের মধ্যে লটারি টানেন। সেই সময় একজন মানুষকে যদি একজন কেউ কেউকে যদি কেউ হত্যা করতো, একজন মানুষের জীবনের বিচার দশটা উট, সেই জন্য দশ উটের সাথে লটারি টানতে বলছে। তো দশ উটে লটারি টানছে, এ জায়গা দশ উটের নামে লটারি আসে নাই, আব্দুল্লাহর নামে এসে গেছে। কাব্বা তাহলে বিশটায় টানেন, বিশটায় টানছে, তা আবদুল্লাহর নাম। তিরিশটায় টানেন, তা আবদুল্লাহর নাম। চল্লিশটায় টানেন, তা আবদুল্লাহর নাম। নব্বইটায় টানেন, তাও আবদুল্লাহর নাম। কয় যে মা আর বাঁচানো গেল না, আর কত টানবো? কয় যে আব্বা আর শেষবারের মতো একশো উটির সাথে একটা টান দিয়ে দেন। একদিকে একশো উট, আর একদিক দিয়ে আর একদিকে আবদুল্লাহ। এই একশো উট আর আবদুল্লাহর ভিতরে লটারি টানলে এবার একশো উটের নামে লটারি আসছে, আবদুল্লাহ বাইসে গেছে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দুনিয়া আনতেছেন। সবাই টাকা দেন, ওয়াজ হবে না আর। দোয়াই দেখছো, গাই দোয়াইছো কোনোদিন? না ফানাইয়ে দোয়ানো যায়, দইরেই টান দিলি বান ছিঁড়ে যায়, দুধ বেরিয়ে।
আল্লাহ একটু মিলাদ পড়ি নিয়ে মানুষ কয় যে কওমি হুজুরা মিলাদ পড়ে না, তাই মিলাদ পড়া শুরু হচ্ছে, তার মধ্যে এসে বা বাবা ঠেলি দিয়েছে না বাবা, আর অল্প একটু পড়িয়ে তারপরে জায়গায় চলে যাবেন ইনশাআল্লাহ। আমি যত ভালো আজ করি আপনারা খুশি হবেন বা আপনাদের প্রয়োজন মেটবে, কিন্তু গাড়িস্তের যে চাহিদা আছে তা পূরণ না করলে আমারে খাতি দেবে না। আল্লাহ কষ্ট নিয়েন না। তো আবদুল্লাহর জন্ম, আল্লাহ আবদুল্লাহ বেঁচে গেলেন একশো উটের বিনিময়। সেই থেকে বিচার হলো দিয়াত কয় রে, দিয়াত কয় হদ দিয়াত। একজন মানুষকে মানুষ মারিয়ে ফেললে তার বিচার, তার যদি জান বাঁচাইতে হয় তাহলে একশো উট দিতে হবে, একশো উট বা সমমূল্য টাকা দিতে হবে, তাহলে একজন মানুষের হত্যার বিচার এই উটের সম্পদ অর্থের মাধ্যমে মীমাংসা হয়ে যাবে। সেই থেকে একশো উট জারি হয়ে গেছে। কোরআনের বিচারে এখনও তাই, সে বিচার হুজুরও জারি রাখছে যে একজন মানুষের হত্যার বিচার হবে একশো উট। তো খাজা আবদুল্লাহ বেঁচে গেলেন। এবার আবদুল্লাহর ভিতরে নূরে নবুয়তি চমকাইতেছে। যেদিকে যায় সেদিকে মানুষ আবদুল্লাহর দিকে তাকায় থাকে, যেদিকে যায় সেদিকে নারীরা আবদুল্লাহর দিকে তাকায় থাকে। এবার এই করতে করতে ধীরে ধীরে আবদুল্লাহর বয়স হয়ে গেছে, বিয়ের বয়স হয়ে গেছে। আবদুল্লাহকে বিয়ে দেওয়ার জন্য আবদুল্লাহর বাপ আরও সবাই মিলে চেষ্টা করতেছে, মাইয়ে খুঁজতেছে। খুঁজতে খুঁজতে আব্দে মুনাফ, আব্দে মুনাফের একটা মেয়ে, মেয়েটা বড় রূপসী, মেয়েটির নাম আমেনা, মেয়েটির নাম আমেনা। এই রায়বারের মাধ্যমে ঘটকালি করে সেই বাড়ি বিবাহের উদ্দেশ্যে আবদুল্লাহকে নিয়ে চলতেছে। পথিমধ্যে এক এহুদি মহিলা, এক এহুদি মহিলা এই আবদুল্লাহকে দেখা সকলের ভিতরে থেকে ডেকে একটু এদিকে আনছে, ভাই একটু কাছ এদিকে আসবেন, ডেকে নিয়ে গেছে, ভাই আপনাকে একশো উট দেবো, আপনি আমার সাথে, আপনি আমার সাথে একটু জীবন দেবেন, আমাকে আপনার বডিটা দেবেন, আপনার দেহটা আমাকে দেবেন একশো উটের বিনিময়ে, রাজি আছেন? আবদুল্লাহ বলতেছে, সাবধান, আর কখনো ফার্দার এমন চরিত্র নষ্ট হওয়ার কথা বলবা না। আমি জীবনে কোনোদিন আমার চরিত্রে একটা তিল পরিমাণ দাগ লাগাইতে দেই নেই, আমার পূর্বপুরুষের ভিতরে এই বদনাম নাই, আর তুমি এমন নোংরা প্রস্তাব দিচ্ছ আমাকে। ধমক দেশে মহিলা ভয়তে কথা বলে নাই, কিন্তু মহিলার উদ্দেশ্য খারাপ ছিল না, তার উদ্দেশ্য অন্যভাবে ছিল ভালো। এবার আবদুল্লাহ চলে গেছেন বিবাহের অনুষ্ঠানে, শ্বশুর বাড়ি চলে গেছে, বিয়ে হয়ে গেছে। আমেনাকে নিয়ে তিনটি রাত সেখানে রাত যাপন করে তারপরে যখন ফিরে আসতেছে, ওই ইহুদি মহিলার বাড়ির কাছে আসলে এবার ইহুদি মহিলা আবারও আবদুল্লাহকে দেখে ডেকে বলছে, ও ভাই এদিকে আসো, তুমি কোথায় গেছিলে? অমুক জায়গায় গেছিলাম। কি কারণে? কয় বিয়ে করতে গেছিলাম। কয় বিয়ে করছেন? বলে জি করছি। স্ত্রীর সাথে রাত যাপন করেছেন? বলে জি তা করেছি। কয় সব আপনার চেহারায় ফুটে উঠতেছে, যেই নূর নিয়ে আপনি এখান দিয়ে গিয়েছিলেন সেই নূর আর এখন এদিকে আসে নাই, আপনার সেই চেহারা নাই, আপনার সেই নুরানি চেহারা কোনো না কোনো নারীর গর্ভের ভিতরে রয়ে গেছে। যেই গর্ভের ভিতরে রয়ে গেছে সেই গর্ভের সন্তানটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাকের মিলাদ।
এরপরে মহিলা বলতেছে, আল্লাহে আমি আপনার সাথে চরিত্র নষ্ট করার কোনো প্রস্তাব দিয়েছিলাম না, আমি একশো উটের জন্য দিতে চেয়েছিলাম। আপনার ভিতরে আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নমুনা আমি দেখতেছিলাম। আমার মনে আশা ছিল যে সেই নূরটা আমার গর্ভে আসতো, আপনি যদি আমার সাথে বিবাহে রাজি হতেন তাহলে আমার দেনমোহরের দাবি ছেড়ে দিয়ে আপনাকে আমি একশো উট দিতাম ওই নূরটা আমার পেটে নেওয়ার জন্য। যেহেতু এখন অন্য জায়গায় চলে গেছে, এখন আপনাকে আমি একটি পয়সার বিনিময়েও আপনাকে আমি বিয়ে করতে রাজি না। আবদুল্লাহ থেকে চলে গেছে আমিনার গর্ভে। সময় পুড়িয়ে গেল, নবী আলাইহিস সালাতু সালামের জন্ম হবে। এই জন্মের কিছুদিন আগে হুজুরের আব্বাজি ব্যবসায় যে সেখানে ইন্তেকাল করেছেন। হুজুরের আব্বা আর আসেন নাই, মদিনার পথে ইন্তেকাল করেছেন। এরপরে নবী আলাইহিস সালামের জন্ম হলো। নবী আলাইহিস সালামের জন্ম যখন হয়, কেসরার সিংহাসনে পাথর লাগানো ছিল, যেই পাথরকে তারা পুজো করত, যেই পাথরকে শ্রদ্ধা করত, পাথর থেকে লাইট চমকাইতো। নবী আলাইহিস সালাতু সালামের জন্মের সাথে সাথে আরশে আজিমের মালিকের কুদরতি সিস্টেমে ওখান থেকে চোদ্দ খান পাথর খসে পড়ে গেছে। শিখা চিরন্তন নামে একটা আগুন জ্বালাইতে এক হাজার বছর পর্যন্ত। নবী আলাইহিস সালামের জন্মের সাথে সাথে এই এক হাজার বছরের যে শিখা চিরন্তন, যাকে অমুসলমানরা পূজা করত, ধম করে সঙ্গে সঙ্গে নিভে গেছে। আল্লাহু আকবার। আমার নবীর জন্ম হলো দুনিয়ায়, আসমান জমিন সব সুরভিত হলো, ফেরেশতারা নারায় তাকবীর দিচ্ছে, জিনরা যারা টের পাইছে তারা সন্তুষ্ট খুশি হচ্ছে। এভাবে বিভিন্নভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যে মানে ভবিষ্যৎ উজ্জ্বল হবে এটা অনেকেই টের পাচ্ছে, বিশেষ করে ইহুদি আর নাসারারা। লম্বা কিসসা, সবটুক বলা যাবে না। নবীর জন্ম হয়ে গেল। নবী আলাইহিস সালাম মায়ের গর্ভে যতদিন ছিলেন, আরে ভাই খেয়াল করেন, মায়ের গর্ভে থাকলে বাচ্চা মাতৃ গর্ভে থাকা অবস্থায় মায়ের একটু বিরক্ত লাগে না? নবী আলাইহিস সালামের মা কখনো বিরক্ত বোধ করেন নাই। এবং জন্মের পরে, জন্মের সময় জন্মের সময় সব নারীদের রক্তক্ষরণ হয়। আমার নবীর জন্মের পরে নবীর মায়ের পেট থেকে কোনো রক্তক্ষরণ হয় নাই, কোনো নিফাসের রক্ত হয় নাই। বাচ্চাকে মায়ের পেট থেকে নাড়ি কেটে পৃথক করা লাগে। নবী আলাইহিস সালাম নাড়ি কাটা অবস্থায় জন্ম নিয়েছেন। বাচ্চারা একটু বড় হওয়ার পরে ছয় সাত বছরের ভিতরে খাতনা করাইতে হয়। কয় বছরের ভিতরে? ছয় থেকে সাত বছরের মধ্যে খাতনা। আসলে বয়স কোনো লিমিটেড না। নিয়ম হলো পুত্র সন্তানদেরকে আমাদের মুসলমানদের সুন্নত হলো খাতনা করানো, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। তা খাতনা করাইতে কোন বয়সে? মানুষের সামনে বাচ্চাটার প্যান্ট খুলতে গেলে, পরনের কাপড় খুলতে গেলে যখন লজ্জাবোধ করে, তার সেই লজ্জার টাইমের ভিতরে তার খাতনা করাই দিতে হয়। তো লজ্জা বোঝে কোন সময়? দুই তিন বছরের লজ্জা বোঝে, তিন চার বছরের লজ্জা বোঝে, পাঁচ থেকে ছয় সাতের ভিতরে সে লজ্জা বোঝে। মানুষের সামনে এবার প্যান্ট খুলতে গেলে, আমার ছেলেরে নিয়ে গেছে নদীর ঘাটে গোসল করতে, যে বললাম আব্বু তোমার শুকনো প্যান্টটা খুলিয়ে গোসল করো। সে সময় তার ছয় সাত বছর বয়স। ওরে আমি খোলার জন্য চেষ্টা, তুমি চিবিয়ে ধরে দাও না, আমি খুলবো না, আনছির মধ্যে ন্যাংটা হবো না। বুঝলাম যে ওর মুসলমানি দেওয়ার বয়স হয়েছে।
এই বয়সের মধ্যে মুসলমানি দিতে হয়। কয় যদি মশালা এইটাই হয় যে মানুষের সামনে শরমগা বের করতে যখন লজ্জা পায় ওই সময় তারে খতনা দিয়ে দিতে হয়, তাহলে আমাদের দেশের বর্তমান ছেলেদেরকে বিশ বাইশ বছরও মুসলমানি দেওয়া যায় না। কারণ পাঁচ সাতজন পাঁচ সাতজন গোল হয়ে দাঁড়াইয়ে সেন্টে নিয়ে দাঁড়ায় দাঁড়ায় পেশাব করে, একে অপরের শরমগা দেখে একটুও লজ্জা পায় না। রাস্তার পাশে দাঁড়াইয়ে চেন টেনে দিয়ে আশাইল বাগান ভিজে দিচ্ছে, সেচ দিয়ে দিচ্ছে, একটুও লজ্জা পায় না। কাজেই তাদের আর মুসলমানের বয়স এখনো পর্যন্ত হয় না, তাই নাকি? আমার নবীকে কোনো দুনিয়ার মানুষের সামনে তার শরমগা খুলবে না বিদায় আল্লাহ তাআলা তাকে জন্ম থেকেই এটা হেফাজত করেছে। জন্মসূত্রে নবী খাতনা করা অবস্থায় জন্ম নিয়েছেন। যদি কেউ যদি কেউ জন্মসূত্রে কোনো বাচ্চা খাতনা অবস্থায় জন্ম নেয়, আমাকে দেশে কয় পীরির সুন্নত হয়েছে। কোনো পীরির কোনো সুন্নত আছে না, এটা কার সুন্নাত? নবীর সুন্নাত। নবী এইভাবে জন্ম নিয়েছিলেন, তোমার বাচ্চাটা সেভাবে জন্ম নিয়েছে, এটা বড় ভাগ্যবান সন্তান হতে পারে। একটু শুকর আদায় করি আলহামদুলিল্লাহ, আল্লাহ একবার। এরপরে ধীরে ধীরে নবী বড় হইলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিন মাস বয়স, সেই সময় ওই দেশের নারীদের প্রথা ছিল, ওই দেশের নারীদের প্রথা ছিল নিজেদের সন্তানদের দুধ নিজেরা খাওয়াইতো না, অন্য মহিলাকে পয়সা দিয়ে তাকে তাকে দিয়ে দুধ খাওয়াইতো। তো হুজুরের আব্বা নেই, হুজুরের গার্জিয়ান হুজুরের দাদা সাইবাতুল হামদ আব্দুল মুত্তালিব, হুজুরের চাচা খাজা আবু তালেব। ইসের থেকে তায়েফ থেকে কবিলায় বনি সাদ থেকে তায়েফ থেকে এবছর গিয়েছি আলহামদুলিল্লাহ, হজের পরে উমরায় গিয়েছিলাম, আগে পরে কখনো যাইতে সুযোগ পাইনি। কবিলায় বনি সাদ হালিমা সাদিয়ার বাড়ি দেখতে গেছিলাম, ঘরবাড়ি নাই সে জায়গা, কিছু পাথর দিয়ে একটু নমুনা বানায় রাখছে যে এখানে হালিমা সাদিয়ার বাড়ি ছিল, ওর পাশেই কবিলায় বনি সাদ আছে, যেই বংশের মেয়ে উনি। তো দুর্বল গরিব মানুষ, একটা দুর্বল উট নিয়ে গেছে, হাঁটতে পারে নাই, উটেরও স্তন শুকোয় গেছে, উটের বাচ্চাও তার মায়ের দুধ পায় না। আর হালিমা সাদিও না খাওয়ার কারণে নিজের স্তন শুকোয় গেছে, ওনার একটা বাচ্চা আবদুল্লাহ, সেও দুধ পায় না। এমতো অবস্থায় গেছে মদিনা মক্কায় একটা বাচ্চাকে কিনে এনে কিছু পয়সার বিনিময়ে তার একটু দুধ খাওয়াবে। হালিমার এই শারীরিক অবস্থা দেখা কোনো পয়সাওয়ালার বা ধনী মানুষ যারা, তারা কেউ নারে বাচ্চা দেয়নি, কেউ নাকে বাচ্চা দেয়নি, একেবারে খালি হাত। অন্যরা সবাই ধনী গণি দেখে দেখে নিয়ে গেছে। আল্লাহ একবার। আর হালিমা, হালিমাকে কেউ দেয় নেই। লাস্টে হালিমা তার স্বামীকে বলতেছে, একেবারে খালি হাতে চলে যাওয়াটা অপমানই মনে হচ্ছে, আর ওই বাচ্চাটাও এতিম বলে তারও কেউ নেই নেই পয়সা দিতে পারবে না, আমরাও যে অবস্থা বাচ্চাটারও সে অবস্থা, এই অভাবের মধ্যে দিয়ে ওইটি নিয়ে যাই কেমন হয়? স্বামী একমত হলেন, ঠিক আছে নিয়ে যাও, ওইটি নিয়ে চলো। সেই বাচ্চাটা মোহাম্মদ রাসুলুল্লাহকে খাজা আব্দুল মুত্তালেবের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে রওনা দিছে, নিয়ে মানে কোলে নেছে। কোলে নেওয়ার সাথে সাথে হালিমার শুকনো দেহের ভিতরে, তার শুকনো স্তনের ভিতরে একেবারে থম ধরে দুধে ভরপুর হয়ে গেছে। বাচ্চাও খাইছে, নিজের বাচ্চাও খাইছে আবদুল্লাহ, আর নবী পাকও পেট পুরে দুধ পান করছেন। এর আগে তিন রাত পর্যন্ত আবদুল্লাহ ঘুমোয় না দুধের অভাবে।
উটের বাচ্চাটা ছটফট করতেছে দুধের অভাবে, উটের স্তনে দুধ নাই। হালিমা দুধ খাই, হালিমা দুধ খাইলেই তো তার দুধ হবে। এখন হালিমা দুধ খাবে কোন জায়গা থেকে? সেই শুকনো স্তনওয়ালা উটটার থন সম্পূর্ণ দুধে ভরপুর হয়ে গেছে। উটের বাচ্চাও খাইছে, দুয়াইয়ে উন্ডাও খাইছে, আরামসে ঘুমাইছে। যেই উটটা হাঁটতে শক্তি পায় না, সেই উটের পিঠে সওয়ার হয়ে তিনজনে রওনা দিছে। শক্তিশালী সব উটকে পিছে ফেলাইয়া আমার নবীর উট সবচাইতে আগে চলে গেছে। তিন মাস তিন মাসে বাচ্চাকে নিয়ে চলে গেছে। যখন দুই বছর পুড়িয়ে গেছে, দুধ খাওয়ানোর মেয়াদ শেষ, এরপরে নিয়ে আসছে হালিমা আবার আমেনার কাছে, এনে বলতেছে মা এই যে আপনার বাচ্চা। তা আমেনা বলতেছেন বাচ্চাদেরকে মূল আদর্শ সামাজিকতা যদি শিখাইতে হয় শিখাইতে হয় তাহলে মূল আদর্শ আর সামাজিকতা আছে গ্রাম অঞ্চলে। শহরে বারো ভেজালি মানুষ, শহরে বারো দেশের মানুষ, এ জায়গায় মূল আদর্শ খুঁজে পাওয়া যায় না। আদর্শ আসল ভাষা গ্রাম অঞ্চলে, মূল আদর্শ গ্রামে। কাজেই বাচ্চাটাকে আরও কয়দিন রাখেন, আরও কিছুদিন রাখলেন। চার বছর যখন রাখছে, চার বছরের ভিতরে ফাঁকে একবার আবদুল্লাহ আর হুজুর দুইজন পাশে এক জায়গায় খেলাধুলা করতে গেছে। হালিমার ঘর ঘরের থেকে বেরোইয়া আমি সে জায়গাটাও দেখে আসছি আলহামদুলিল্লাহ। যে জায়গায় হুজুর আলাইহিস সালাম খেলাধুলা করতে গিয়েছিলেন, হঠাৎ করে দুইজন লোক আইসা জিব্রাইল আর মিকাইল মানুষের রূপ ধারণ করে তস্তুম মিনাজ যাহাব মুলাবতুম মিনান নূর মিনাস সালজ, বরফওয়ালা নূরের পানি একটা পাত্রে, স্বর্ণের একটা পাত্রে আইনা রাইখা নবী আলাইহিস সালামকে ধরে চিৎ করে শোয়াইয়া হলকুম থেকে নাভি পর্যন্ত ফেরিয়ে ফেলাইছে। এই ফাড়া দেখা আবদুল্লাহ দৌড়ে চলে গেছে মার গো, মা দুইটা লোক আইসা আমার বাইরে বুক পড়ি ফেলাইছে, আমার বাইরে বাইরে ফেলাই দিল। হালিমা আর তার স্বামী দুইজন পাগলের মতো দৌড়ে গেছে, যে দেখে যে নবী আলাইহিস সালাম পড়ে আছে, এর ভিতরে কাজ সারি চলে গেছে, অপারেশন হয়ে গেছে। বুক ফাইড়া কলিজা বের করে, হাড় লাঞ্চ বের করে, ওই পানি ঠান্ডা পানির মধ্যে ভিজাইয়া ভালো করে নাড়াচাড়া করে সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কার করে কলিজার ভিতরে আরেকটা অপারেশন করছে, তার ভিতরে ছোট্ট একটা রক্তের টুকরা ছিল, ওইটারে বের করে ফেলেছে। এইটা হলো নফস, এই রক্তের টুকরাটা নফস, নফসকে বের করে দিয়ে পরিষ্কার করে ভিতরে সেট করে দিয়ে বুকটারে ডলা দিছে, সুন্দর করে সে আগের মতো হয়ে গেছে। হুজুর উঠে চুপ করে বসে আছেন। হালিমা এসে, বাপ কি হয়েছে আব্বু, তোমার কি হয়েছে? তো কয় যে আমি তো দেখলাম দুইটা লোক আসলেন, এরপরে কি হয়েছে আমি তা কইতে পারি না। দেখে যে বুকের এখানে একটা দাগের মতো আছে, যা বলছে আবদুল্লাহ তাই। তিন মাসে বাচ্চার ভিতরে কোনো ইনসাফি মিজাজ হতে পারে, কোনো যোগ্যতা হতে পারে? তিন মাসের বাচ্চা বিচার ন্যায় বিচার বোঝে? আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পাককে জন্মসূত্রে এমন একটা চরিত্র দিয়ে তৈরি করেছেন যার জন্মের পর থেকে কখনো এই চরিত্রের ভিতরে কেউ তিল পরিমাণ দাগ দেওয়ার সুযোগ নেই। আল্লাহ পাক বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনাকে জন্মসূত্রে সর্বোত্তম চরিত্রের অধিকারী করে বানাইছি। জন্মসূত্রে আপনি ন্যায় বিচারক, জন্মসূত্রে আপনি আখলাকি, জন্মসূত্রে আপনি শিষ্টাচার বলা, জন্মসূত্রে সর্বোত্তম চরিত্রের অধিকারী। তিন মাসে বাচ্চা আমেনার ঘরে যাইয়া কখনো আমেনার দুইটা স্তনের দুধ খেয়ে সবার করে দেয় নাই। নবী তো ইচ্ছা করলে করতে পারতেন, আমার দাদা টাকা দেবে, আমি কেন একটা দুধ পান করব। দুইটা দুধ পেট ভরে খেয়ে থাকলে তার ছেলে খাবে, নইলে খাবে না, আমি তো টাকার বিনিময়ে খাবো। আমার নবী ইনসাফি মিজাজে কখনো হালিমার দুইটা স্তন খান নাই, সর্বদা একটা স্তন খেয়েছেন। এবং তা কোন স্তন খেয়েছেন? যতদিন দুধ পান করেছেন ততদিন ডান স্তনের দুধ পান করেছেন, কখনো বাম স্তনে চাটা দেয় নাই। বাম স্তনের দুধ হারাম তা না, কিন্তু নবী পাক যে ডানপন্থী নবী, ডানওয়ালাদের নবী, ডানকে নবী ভালোবাসেন, এর প্রমাণ জন্মের পর থেকে প্রমাণ করানোর জন্য আল্লাহ পাক নবী পাকের স্বভাব দিয়েছে, জীবন ভরে ডান স্তনের দুধ খেয়েছেন যতদিন দুধ খাইছেন। আর আব্দুল্লাহ বাম পাশেরটা খাইতেন। আল্লাহু আকবার। আমার এই নবীর চরিত্র সম্পর্কে জন্ম থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত যে আখলাক, এই আখলাকের নাম হলো, এই স্বভাবের নাম হলো আরবিতে কয় আখলাক। এটার নাম কি? আখলাক। আর আখলাক মানে একটু একটু বুঝেন, একটু বুঝেন, প্রত্যেকটা মানুষেরই জন্মসূত্রে একটা আখলাক আছে, শুধু মানুষটা সব প্রাণীরও আছে, প্রত্যেক প্রাণীরও জন্মসূত্রে আখলাক আছে। জন্মসূত্রে যে স্বভাবটা নিয়ে আসে এর নাম আখলাক। খিলকাত মানে জন্ম, জন্মসূত্রে এক স্বভাবের নাম হলো আখলাক। যেমন এদিক তাকান, মুরগির বাচ্চা ডিমিতে বেরোয়, মুরগির বাচ্চা ডিমিতে বেরোয় না? ডিমিতে বেরোইয়া ওর দুধ খাতি হবে না খুদ খাতি হবে, এর কোন স্কুলে পড়ানো লাগে? পড়ানো লাগে? সব মুরগির বাচ্চা জন্মের পরে তিন মাস দুধ খায় না? কথা কয় না, কি খায়? খুদ খায়। তো খুদ কিভাবে খাতি হবে ও মুরগির বাচ্চারে কোন কেজি স্কুলিতে শিখিয়ে দিছে? মুরগির বাচ্চার যে খুদ খাইতে হবে এটা তারা কে শিখায়? আল্লাহ শিখায়। বলবেন যে গাড়ি বাড়ির মুরগিতে তার মা মা শিখিয়ে দেয়। হ্যাঁ, বাড়ির মুরগি তার মা শিখাই দেয় বাচ্চারা এইভাবে খুদ খাইতে হয়। বাড়ির মুরগিতে তার মা বাচ্চারে শিখাই দিল, কিন্তু পোলট্রি মুরগির মার নাম কি? তাকে কি মা আছে? কিন্তু তারা খায় কি খায় না? বরং সে গেছে বেশি খায়। এই খাওয়া শিখাইতেছে কে? যেই আল্লাহ শিখাইতেছে। এইটা হলো জন্মসূত্রে স্বভাবের নাম আখলাক। সব প্রাণী স্তনপায়ী বা প্রাণীরা তারা মায়ের স্তন থেকে দুধ খায়, বুকের ভিতরে নরম একটা বান গেলে চুষা শুরু করে, এটা ঠিক আছে। ছাগলের বাচ্চা জন্মের পরেও মায়ের স্তন মুখে দিলে সে চাটে, কিন্তু চাটার ফাঁকে স্তনেটা মুখ দিয়ে ধাক্কা দেয়, দেয় কি দেয় না? এই ধাক্কা শিয়ে দিল কিনা? এই যে ধাক্কা দেয়, এটা হলো তার আখলাক, এটাই তার স্বভাব। মানুষের বাচ্চা দেখবেন দুধ খায়, এক স্তন মুখে দিয়ে চাটে, ওই বাচ্চাটা মার আর এক দুধের বুটা এরকম নাড়াচাড়া হতে তালে দেয়, ওই বুটা নাড়াচাড়া দিলে ওই বুটার ভিতরে দুধ আসে, হলো পানায়। এটাই সিস্টেম, এটা আখলাক, এটা ওরা শিয়ে দেওয়া লাগে না, ঠিক না? এইরকম আখলাকগত দিক দিয়েও যদি বিবেচনা করেন তাহলে আমার নবীর আখলাকের চাইতে জগতে আর শ্রেষ্ঠ আখলাক ওলাকেও হইতে পারে।
এই নবীর আখলাক নিয়ে যদি কেউ কটূক্তি করে, সমালোচনা করে, কেউ যদি গালি দেয় আর নিন্দা করে, তাহলে তার মুখে আমরা ময়লা মাখাইয়া জুতো মারি। কথা বলুন ঠিক ঠিক না? আমার নবীর সম্পর্কে কেউ যদি কথা বলে, একটা ফুলের টোকা মারে, আমার জীবন দিয়ে তার প্রতিবাদ করতে প্রস্তুত যুবক। কথা বলো ঠিক ঠিক না? কখনো আমরা এটা সহ্য করতে পারি না। এজন্য আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মদিনায় যাওয়ার পরে মহব্বতের সাথে ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা। কুরআন শরীফের ভিতরে যত আয়াত আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই আয়াতগুলো মদিনায় নাজিল হয়েছে। এর অর্থ হলো, হে অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, তোমরা নবীর সুন্নতের পর আমল না করলেও নবীর মহব্বত তোমার অন্তরে আছে, তুমি অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগল। কোন যুবক যদি মুসলমানের সন্তান যদি নামাজ নাও পড়ে, এমন দিক কোন যুবক যদি মুসলমানের সন্তান নামাজ নাও পড়ে, রোজা নাও রাখে, টুপি জীবনে পরে নাই, দাড়ি জীবনে রাখে নাই, কোনোদিন সুন্নতে পোশাক পরে নাই, যে কোনোদিন ঢিলা কুলুক ব্যবহার করে নাই, একবারও জীবনে মেসওয়াক মুখে দেয় নাই, কোনোদিন দস্তারখান বিছিয়ে খানা খায় নাই, সুন্নত নামাজ তো দূরের কথা, ফরজ নামাজও পড়ে না, রমজান মাসে রোজা রাখে না, মুসলমানের সন্তান নাম তার জামাল উদ্দিন, বাপের নাম কামাল উদ্দিন। এই মুসলমানের সন্তানের সামনে যদি আল্লাহর নবীরে কেউ গালি দেয়, মুসলমান যুবক বলো, তাহলে তোমার জীবনের শেষ বিন্দু রক্ত দিয়ে প্রতিশোধ নিবা কি নিবা না? নবীকে দেখি নাই, মহাব্বত আমার অন্তরে আছে, যদিও নফসের ধোকায় পড়ে শয়তানের প্রেমে পড়ে আমি সুন্নতের আমল করতে পারি না। তবে মুসলমান যুবক ভালো করে মনে রাখো, দুনিয়ায় তুমি কার কাছ থেকে আদর্শ শিখবা? এমন একটা মানুষ আল্লাহ দুনিয়ায় পাঠায় নাই যে একটা মানুষের গোটা জীবনের ভিতরে আটশো কোটি হাজার কোটি মানুষের সমস্ত মানুষের চলার সংবিধান একজন মানুষ থেকে সম্পূর্ণ আসছে, এমন একজন মানুষ পাবেন না। রবি ঠাকুর বড় পণ্ডিত ছিল, অনেক পাণ্ডিত্যপূর্ণ কথা বলছে, তবে তার